মর প্রার্থনা। দিন মাগানে বন্দনা গুরি মন্দিনে মুই বরমাগং। সংসার দুগর জালত যেন হনদিন বেড়া নফরং। সংসারান হক্কে পগদাং ওয়ে সিয়ান দেগা নযায়। আর হক্কেনে তুম অবগৈ ভাবিনেই উদ নপাই। উদনেয়া সংসারত বেগে ওলমত্য অনেই। ঠিক নেই হনে হি কর্ম গত্তন সিদে নেই গুরি নেই। কর্মফলর হারণে বেগর জাফরে স্বর্গ নরগত। ধার্মিক কোনে স্বর্গত জান্দই পাপিয়ুনে অপায়ত। উদনেয় এই সংসারত ঘুরি ফিরি নেই থানা। লোভা শক্তি তৃষ্ণা নিলয় জনম মরণ দুঃখ পানা। অজ্ঞান তৃষ্ণার বানানি মুই যেন ফারং চিনি। দুঃখ বিলিনে ধর্ম জ্ঞান দয় ফারং ফারা চিনি। চিনি পারে মুই দূরতে দুং নির্বাণ নজাং দূরে। জন্মে জন্মে বুদ্ধ শাসনত পারং ফারামুই মুরি। বুদ্ধ সাবাত তেনে মুই হাবি যে ফাতুং বান। যে বানানিত বানা জেনে নির্বাণ সুপ নফান। সংসারত বান্যে আগন বেগে অজ্ঞান তৃষ্ণার হারণে। সেই বান চিনি যে পারে বানা আর্য সত্য জ্ঞানে। আর্য সত্য জ্ঞান হারে হয় দুঃখানি হবর ফানা। দুঃখানি হুতুন গুড়গুড়ে এজে সিয়ানি ত্যাগ গরানা। মার্গ সত্যান বান এবং হেনে মার্গ ভাবনা গুরি নেই। নিরজ সত্য এবং হিঙিরে জ্ঞানদয় নির্বাণ দিগিনে। এদুকেন গরে সংসার দুঃখানি বেকানি বজয়ে যায়। নির্বাণ ফেলে জনম মরণ দুঃখ বগুরি আর নফাই। সাধু সাধু সাধু।